আপনার কাছে দোয়া নিতে আইছে।
ঠিক আছে, মাথায় দিয়ে দোয়া করে দেবেন।
আল্লাহ তোমার মাথায় না, আমার মাথায় যত চুরি একটা আইলো।
ওরে আল্লাহ রে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের জীবনে অনেক বড় একটা দিন। সকালবেলা খাওয়া দাওয়া করতেছি, দোকানের ফুচকা, বেলপুরি, ডাবরি সবকিছু সিদ্ধ টিদ্ধ হয়ে গেছে, এগুলা নিয়ে দোকানে চলে যাবে। আর আজকে বললাম না স্পেশাল একটা রান্না বান্না হবে, তো কি রান্না করি সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। অনেক বড় রান্না, ঠিক আছে? তবে এটা আপনাদের জন্যই সম্ভব হয়েছে, তো ভিডিওটা দেখে থাকেন। তো সকালবেলা খাওয়া দিয়ে শুরু করলাম আজকে ভিডিও। এটা হচ্ছে মরিচ ভর্তা আর হচ্ছে যে ভেন্ডি সিদ্ধ। যারা বলছেন না ডায়েট করেন, এত পরিমাণে সংসারে কাজ আমাদের যে ওই শেষ পর্যন্ত ডায়েট করা হয়নি, তো খাচ্ছি। রান্না হচ্ছে খিচুড়ি।
বিছানা কারখানায় খাওয়াবে না, আমাদের।
<laughs> যারা গিফট করছে তাদেরকে কিভাবে খাওয়াবো, তাদের জন্য দোয়া করতে হবে, তাছাড়া উপায় নাই, ইচ্ছা থাকলে উপায় নাই। আবার ভিউয়ার্সদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল যারা এতটা হেল্প করছে।
এটা লাল বিরিয়ানি এসছে না?
না, এটা হচ্ছে বা এই তুমি তো বলতে পারলে না, আমি এখন জর্দা বিরিয়ানি, এটা জর্দা বিরিয়ানি না। আমাদের হয়তো বিরিয়ানি খাওয়াচ্ছি না, খিচুড়ি খাওয়াচ্ছি, তবে আমাদের ভালোবাসা সামনে আরো অনেক বড় বড় কিছু করার হচ্ছে সম্ভাবনা আছে, আমরা চেষ্টা করতে পারি। এই যে আমাদের ডিম ছোলার প্রস্তুতি শুরু হয়ে গেছে নাকি, না শেষ হয়ে যাচ্ছে?
না, ডিম শুনতেছি।
কত করে ডিম? ওরে বাবা, 100 আছে। আলু চলতেছে, মাংস ওই জায়গায় রান্না করতেছি।
ডিম, আলু আর ডিম, মাংস তো আপনারা না থাকলে এটার কোনো কিছু সম্ভব হতো না, তাই না?
হুম হুম, অবশ্যই, তারা ছাড়া আমরা কিছুই না।
আপনাদের ভালোবাসার জন্যই sompa with daily life এত দূর আগে গেছে। এইভাবে ভালোবাসবেন, পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা চেষ্টা করবো যখনই ইউটিউবে কিছু টাকা তুলবো তখনই কোনো গরিব অসহায় মানুষের সাথে কিছু করার চেষ্টা করব।
পারলে একটু কষ্ট করেন।
হুম, আমরা গরিব হইতে পারি কিন্তু আমাদের মন গরিব না।
একদম।
আমরা গরিব,
আমরা যখনই টাকা তুলবো তখনই কিছু না কিছু কোনো কাউকে হেল্প করবো,
আমার কথা হচ্ছে সে অল্প হোক, তারপরেও এটা আমাদের হচ্ছে একটা অর্জন, আর সেই অর্জনটা আমরা সবাইকে নিয়ে হচ্ছে একসাথে চলতে চাই।
অল্প হোক। এটা
আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, দোয়া করবেন যেভাবে এতদিন সাপোর্ট করছেন। মুরগি গোশত হয়ে গেছে। লাগা লাগাতে না। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
এখন দোয়া সাথে আইছে, দোয়া সাথে
আপনাদের একটু দোয়া সাথে আইছি আমরা, একটু মানে আসছিলাম যে একটু বয়স্ক চাচা টাচা যারা আছে বা দাদা নানার মতো যারা আছে তাকে একটু ছোট্ট একটু গিফট দিচ্ছি।
দাও, জীবনের প্রথম ইনকাম।
দোয়া করে দিন, দোয়া করে দেন, দোয়া করে দিবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ। ভালো আছেন?
আল্লাহ ভালো তো নাকি?
খাবার আছে, খাবেন, ঠিক আছে?
আপনার কাছে দোয়া নিতে আইছে।
মাথায় দিয়ে দোয়া করে দেন।
আল্লাহ তোমার মাথায় না, আমার মাথায় যেতে তুমি একটা ইয়ে।
ওরে আল্লাহ রে, এত দোয়া আমার চাই নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আবার আল্লাহ
বেশি দোয়া হয়ে গেছে। ভালো থাকেন, দোয়া করবেন। হ্যাঁ, আল্লাহ ভরসা।
মনে করে।
আমার একটা ছেলে একটা মেয়ে আছে।
আচ্ছা, দোয়া নেওয়ার জন্য আইছে আপনার কাছে।
দোয়া নিচ্ছি, আমার দাদা বেঁচে তো নাই, তাই এই জন্য আপনাদের কাছে একটু কিছু গিফট দিয়ে দোয়া করেন।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
আর ওই যে কিছু অনলাইন থেকে কিছু ইনকাম করে তো, তাই আল্লাহ দিছে আর কি, সেই জন্য আর কি আপনার কাছে দোয়া নিতে।
কিছু ইনকাম দিয়েছে, তাই তার থেকে হচ্ছে আপনাদেরকে একটু গিফট দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা।